ভাত, রুটি, পরোটা অনেক গুণ বেশি খাবে বেগুন একবার এভাবে রান্না করে দেখো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি বেগুনের একটা একদমই নিরামিষ রেসিপি শেয়ার করেছি। রান্নাটা কিন্তু একদমই সহজ আর সিম্পল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো একদমই কিন্তু সহজভাবে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু জমিয়ে খাওয়া যায়। তো চলো রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমার যা যা লাগবে তা আমি এখানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দুইটা বেগুন নিয়েছি, বেগুন আমি লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চারটা ছোটো সাইজের আলু, আলুও আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটো আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছ। তো দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি এরকম সাইজের দুইটা বেগুন আমি নিয়েছি। তো বেগুনটাকে আমি কিভাবে কেটেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে বাজ বরাবর কেটে তারপর কিন্তু লম্বা লম্বা চারটা টুকরো করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে আধা চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই লবণ জলের মধ্যে বেগুনগুলি আমি ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তার ফলে কিন্তু বেগুন রান্নাতে তেল অনেক কম লাগবে আর যাদের অ্যালার্জি সমস্যা, অ্যালার্জির প্রবলেমও কিন্তু কম হবে। তো তার জন্য কিন্তু বেগুনটাকে 5 মিনিট আমি এই লবণ জলে ভিজিয়ে রাখবো। তো 5 মিনিট পর আমি এখন বেগুনটাকে এই জল থেকে ভালো করে জল ঝরিয়ে উঠিয়ে নেব। তো যাদের বেশি অ্যালার্জি প্রবলেম তারা কিন্তু বেগুনটা না খাওয়াই ভালো। তো দেখো জল থেকে উঠিয়ে এখন আমি সরাসরি গ্যাসের চুলায় চলে এলাম। তো গ্যাসের চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। রান্নাটা কিন্তু সরিষার তেলে করলেই বেশি ভালো হয়। আর দেখো এখানে যে পরিমাণ তেল নিয়েছি সেটা দিয়ে আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। তো প্রথমেই আমি আলুগুলি ভেজে নেব। তো আলুগুলি মিডিয়াম আঁচে লাল করে ভেজে নিতে হবে আর আলু যাতে 80% সিদ্ধ হয়ে যায় সেরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো অনবরত নাড়াচাড়া করে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। তো এরকম লাল হয়ে যাওয়ার পর এখন আমি আলুটাকে তেল থেকে উঠিয়ে নেব। তো আলু কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই। তো এরকম লাল করেই কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে।
তো দেখো আলুটা তুলে নেওয়ার পর এখন যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকেও আমি একটু লাল করে ভেজে নেব। তো আলু বা বেগুন ভাজার সময় আমি কোনো লবণ বা হলুদ দেইনি, কারণ অনেক সময় লবণ আর হলুদ দেওয়ার ফলে কড়াইয়ের মধ্যে লেগে যায়, ভাজতে অসুবিধা হয়, তার জন্য আমি লবণ আর হলুদ দেইনি। তোমরা চাইলে কিন্তু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারো। তো দেখো বেগুনটা আমার এরকম লাল ভেজে নিয়েছি। এখন বেগুনটাকেও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো আমার ঘরে কিন্তু কেউরই বেগুন পছন্দ না, শুধু একমাত্র আমারই বেগুন খুবই পছন্দ। তবে এই রেসিপিটা রান্না করলে কিন্তু সবাই অনেক মজা করে খায়, ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। তো বাকি যে তেলটা ছিল তার মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য কিছু মেথি আর 4টা এলাচ ফাটিয়ে আর এক টুকরো দিয়েছি দারচিনি। দেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে এখন আমি মশলা দিয়ে দেব। তো টমেটোটা দেওয়ার ফলে কিন্তু মশলাটা দিলে পোড়া লেগে যাবে না, তার জন্য আমি টমেটোটা আগে দিয়ে দিয়েছি। তো এখন আধা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর আধা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর 1 চামচ দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো ঝালটা কিন্তু অবশ্যই তোমরা যতটুকু খাও ততটুকু দেবে। তো এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এখানে মশলাটা কষানো যত ভালো হয় রান্নাটা কিন্তু ততই বেশি টেস্টি হয়, তার জন্য মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। আলুগুলিকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলি মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তো দেখো 2-3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি বেগুন, ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব সামান্য একটু চিনি। তো যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। দিয়ে এখন নাড়াচাড়া করে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দারুণ স্বাদের হয় কিন্তু নিরামিষ এই বেগুনের রেসিপিটা, তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু জমিয়ে খাওয়া যায়। তো দেখো মশলার সাথে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি জল। তো রান্নাটা আমি একদমই শুকনা করব, তার জন্য আমি বেশি জল দেইনি। তোমরা যদি ঝোল রাখতে চাও তাহলে আর একটু জল বাড়িয়ে দিতে পারো।
তো ঝোলটা দেওয়ার পর সব কিছু আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো 3 মিনিটের জন্য। তো মিডিয়াম আঁচে 3 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো রান্না কিন্তু পুরোপুরি হয়ে গেছে, খুবই সুন্দর একটা গন্ধ কিন্তু বেরিয়েছে। তো তোমরা একবার এই রান্নাটা করে না খেলে বুঝতে পারবে না বেগুন দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি, নিরামিষ রেসিপি তৈরি হয়। তার জন্য বারবার বলছি একবার বানিয়ে খেয়ে দেখো। তো সব কিছু কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো একদমই কিন্তু সহজ আর সিম্পল একটা বেগুনের নিরামিষ রেসিপি। এর স্বাদ কিন্তু 3 দিন মুখে লেগে থাকবে, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি, ভীষণ মজার রেসিপি। তো কত সুন্দর লোভনীয় হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা নিরামিষ রান্না হলেও আমিষ রান্নাকেও কিন্তু হার মানাবে। তো আজকের এই ছোটো সহজ একদম সিম্পল বেগুনের নিরামিষ রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমি নতুন কোনো রেসিপি দেওয়া মাত্র দেখতে পারো। তো আজকের জন্য এখানেই টাটা।